আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন পর ছাদে এসেছি, ছাদের যত্ন তেমন নিতে পারি না। দেখেন কি সুন্দর আম ধরেছে, দেখেছেন? মাশাআল্লাহ। এরকম আরেকবার ভিডিও করে আমার আম গাছের আমগুলো দেখায় একদম হুট্টা হয়ে গেছিলো। এখন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই গাছের আমটাই যে এদিক দিয়ে হলো মুকুল হচ্ছে, আর এদিক দিয়ে আম বড় হচ্ছে। এই যে আম, এই দেখেন আম ঝুলতেছে সব, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই গাছটা এখন তো খালি, এটা হলো সিজন, মানে সিজন যখন আমের সিজন যখন থাকে তখন এই গাছে আম ধরে, মাশাআল্লাহ অনেক বড় বড় আম ধরে। আর দিক দিয়ে হলো এই যে পুঁই শাক হচ্ছে। আর এটা কি গাছ আমি নিজেও জানি না, ভ্যান্না গাছ নাকি বলে অনেকে বলে এগুলো। আর একটা ড্রাগন ছিল, আমার ছেলে বলে আম্মু কাঁচা ড্রাগন কেটে দেখবো ভিতরে কেমন। তা আমি বলি যে এত এত ছোট থাকতে তুমি এই ড্রাগনটা কেটে ফেলবে, ভালো লাগতেছে না আম্মু, কেটো না। বলতেছেন যে না কাটবো। পরে ওইটা কেটে দেখে একদম ভিতরে কোনো লাল হয় না কিছু না, এটা কিন্তু খুবই ভিতরে একদম লাল, মানে কি কালার ওটার বলে, একদম মানে যে কি কি কালারটা বলে ভুলে গেছি, যাই হোক লাল হয় প্রচুর। আর এই তো এখন আবার ধরতেছে, খুবই ভালো লাগে যখন আমার এই ছাদ বাগানে আসি, আমার কাছে খুব ভালো লাগে। আমি তো এদিক দিয়ে সবাই দেখেন, সবাই কিন্তু এদিকে বসে থাকে বিকেলে, বাট আমি না, হ্যাঁ আমি আসি না, অনেক কম আসি, ভালো লাগে না। আর আমি যদি যাই আমি একটু ঘুরতে যাই, ঘুরতে আমার অনেক ভালো লাগে। ছাদে বেশি এসে বসে থাকতে ভালো লাগে। যদি প্রচুর পরিমাণে মন খারাপ থাকে তখন আসা হয়, তখন আসি, তাছাড়া আর তেমন একটা আসা হয় না। এই যে এদিক দিয়ে ডালিম ধরেছে, পেয়ারা, তারপরে এই যে লেবু, আর এদিকে তো পেঁপে দেখাইছিলাম। তো সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ সবাই বলবেন বেশি বেশি করে। আর এই যে দেখেন একদম একদম মানে লাস্ট ডাইলে, হ্যাঁ ফল, ভাল লাগে না দেখতে? অনেক ভাল লাগতেছে কিন্তু। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করেন, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।